ও ভাই পুরাই মাথা নষ্ট, গ্রক রে এটা কি বানাই দিছে। রিসেন্টলি অ্যাডভান্স সার্ভারে গ্রকের রিভাম্প করা হয়েছে, যেটা অরিজিনাল সার্ভারে তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবা। সো অ্যাকচুয়ালি কি কি পরিবর্তন করা হইলো আর স্কিলগুলো এখন কিভাবে ইউজ করতে হবে সেইটাই আজকের ভিডিওতে দেখবো। সো চলো ভিডিও স্টার্ট করা যাক। প্রথমে দেখো এর প্যাসিভ কিভাবে কাজ করে। আগে আমাদের ফার্স্ট স্কিল চেপে ধরে রাখা লাগতো, বাট এখন আর সেটা করা লাগে না। ওর নিচে দেখতেছো অটোমেটিক্যালি ভাই এনার্জি রিস্টোর হইতেছে, আর দেয়ালের কাছে দাঁড়াইলে এই এনার্জি দ্রুত রিস্টোর হয়। আর এর পরবর্তী অ্যাটাক চারদিকে ঘুরে একটা ড্যামেজ দেয়। খেয়াল করলে দেখতে পারবা ও নিচে যে এনার্জি দাগটা আছে এটা আস্তে আস্তে রিস্টোর হইতেছে, বাট আমি যদি দেয়ালের কাছে যাই তো দেখো এটা দ্রুত রিস্টোর হইতেছে। এবং এরপরে যদি আমি বেসিক অ্যাটাকে ক্লিক করি তাহলে দেখো কি একটা ড্যামেজ দেয়। সো এখন আর কিন্তু আগের মতন চেপে ধরে রাখার প্যারা নাই, আবার চেপে ধরে রাখলে ওইটা শেষ হওয়ার আগেই আমাদের ফার্স্ট স্কিল ইউজ করতে হইতো, এখন আর কিন্তু সেই প্যারা নাই ভাই। আর এবারে দেখো তুমি যত ডিফেন্স আইটেম কিনবা, অ্যাকচুয়ালি ফিজিক্যাল ডিফেন্স আইটেম কিনবা, ও আস্তে আস্তে বড় হইতেছে দেখতে পারতেছো এখানে। বাট তুমি যদি ম্যাজিক ডিফেন্স কিনো তাহলে কিন্তু বড় হবে না, বাট তোমার যদি ম্যাজিক ডিফেন্স দরকার হয় তাহলে তো তোমার অবশ্যই নিতে হবে, কারণ ভাই বড় হওয়াটা মেন না, তোমার ডিফেন্স আইটেম নেওয়াটাই হচ্ছে মেন। সো বুঝে শুনে নিতে হবে, এমন না যে তুমি যদি দেখতে অনেক বড় হও তোমার খুব উপকার হবে, বাট এইটা শুধু ফিজিক্যাল ডিফেন্স নিলেই হচ্ছে আস্তে আস্তে বড় হইতে থাকে, মানে দেখতে একটু বড় লাগে এইটাই আর কি, আর কিছু না। সো এখানে দেখো আমি যদি সব ফিজিক্যাল আইটেম নিয়ে নেই তো এখানে দেখতে পারতেছো আগের থেকে দেখতে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে দেখতে পারতেছো। আর ভাই তোমরা যদি ফলো করো দেখতে পারবা বর্তমান যে গ্রক আছে ওইটা থেকে এটা দেখতে কিন্তু একটু আলাদা, তার মানে হইতেছে ওর ডিজাইনেও পরিবর্তন করা হয়েছে। আর ভাই এর পরিবর্তনগুলো দরকার ছিল, কারণ বর্তমান সময়ে গ্রক বেশিরভাগ মানুষ ইউজ করতেছিল না, একেবারে অকেজো অবস্থায় পড়েছিল। আর মোবাইল লেজেন্ড কখনো কোনো হিরোরে একেবারে বেকার বসে থাকতে দিতে পারে না। I mean কোনো হিরো যদি মনে হয় যে দুর্বল, মানুষ ইউজ করতেছে না, সেটারে বাফ করা হয়, নাইলে সেটা রিভাম্প করা হয়। আর এই জন্য তোমরা যখন আমার জিজ্ঞাসা করো যে ভাই কোন হিরোটা ভালো, কোনটা ইউজ করবো, আমি তোমাদের সব সময় বলি যে সব হিরো ভালো যদি তুমি ইউজ করতে পারো। মানে তুমি যেই হিরো ইউজ করো না কেন তুমি সেটার সাথে কমফোর্ট কিনা এইটা হচ্ছে মেইন বিষয়। কারণ গেমের মধ্যে কোনো হিরো যদি খারাপ থাকতো তাহলে সেটা কেউ নিত না, আর কোনো হিরো যদি ভালো থাকতো তাহলে ওইটা নিয়ে সবাই মারামারি করতো। সো এরকম কখনোই একটা গেম করবে না। তোমার কাছে যেই হিরোটা খুবই খারাপ মনে হয়, মনে হয় যে এই হিরোটা কোনো কাজের না, সেই হিরো দিয়ে কেউ না কেউ টপ গ্লোবালে আসে। সো বুঝতে পারতেছো ভাই কোনো হিরো একেবারে ইউজলেস না যদি তুমি খেলতে পারো। যাই হোক চলো এবার ওর ফার্স্ট স্কিলটা দেখি, যেটার আলফার সেকেন্ড স্কিলের মতন কিছুটা করে ফেলছে, দেখতে পারতেছো এখানে হাফ সার্কেলের মতন। দাঁড়াও আমি ওর প্যাসিভ ইউজ করে নেই। তো দেখো এই যে ফার্স্ট স্কিলটা আলফার যে সেকেন্ড স্কিল ওরকম করছে, এই যে এরকম। সো এটা অ্যাকচুয়ালি ড্যামেজ দেয়, এবং তুমি যদি চিন্তা করো আমি প্যাসিভের সাথে ইউজ করলে কি হয়, তো আমি এটাও পরীক্ষা করে দেখছিলাম। প্যাসিভের সাথে যদি আমি ফার্স্ট স্কিল ইউজ করি তো প্যাসিভ ইউজ হয় না, এর পরবর্তী বেসিক অ্যাটাকে আমাদের প্যাসিভ ইউজ হবে। আর সবচেয়ে মারাত্মক জিনিস হলো ফার্স্ট স্কিল দিয়ে এনিমিরে হিট করলে তুমি নক ব্যাক দিতে পারবা, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে ভাই। দেখতে পারতেছো কিভাবে আমি লাইলারে ধাক্কা দিয়ে নিয়ে যাচ্ছি ফার্স্ট স্কিলের মাধ্যমে। আরো মারাত্মক জিনিস হলো এনিমির পিছনে যদি দেয়াল থাকে তো এনিমিরে যখন তুমি ফার্স্ট স্কিল দিয়ে হিট করবা এটা তখন পিছনে যাইতে পারবে না, তো ও কি করবে এয়ারবর্ন ইফেক্ট দিবে। দেখতে পারতেছো ভাই আমি লাইলাকে যখন হিট করতেছি লাইলা কিছুটা উপরের দিকে উঠে যাচ্ছে এবং একটা সিসি ইফেক্ট পাইতেছে।
যেটা আমার কাছে খুবই মারাত্মক লাগছে, মানে দেয়ালের চিপায় তো গ্রকের সাথে মারামারি করাই যাবে না। এইবারে আসি সেকেন্ড স্কিলে, যেটা আগের মতোই দেয়াল তৈরি করে। আর এইবারেরটা দেখতে আমার কাছে কেন জানি বেশি রিয়েলিস্টিক লাগে। I mean আগে যেটা তৈরি করতো সেটা কেন জানি গ্রকের সাথে মানাইতো না, বাট এইবারে একটা পাহাড়ের মতন দেখা যায় যেটা অ্যাকচুয়ালি গ্রকের সাথে মানায়। কারণ তোমরা গ্রকরে যদি খেয়াল করো দেখতে পারতেছো ও কিন্তু একটা বিশাল বড় পাহাড়ের মতোই। সো আমি জানি না কেন গ্রকের সাথে আমার এইটাই বেশি ভালো লাগতেছে। আর এইটার কিন্তু টাইম লিমিট আছে, এরপরে একা একা ভেঙে যাবে। বাট তুমি যদি চাও যে আমি দেয়াল বানানোর পরে আমি সঙ্গে সঙ্গে ভেঙে ফেলবো, তো সেকেন্ড স্কিল ইউজ করার পরে আবার যদি সেকেন্ড স্কিলে ক্লিক করো তো ওইটা সঙ্গে সঙ্গে ভেঙে যাবে। মানে হইতেছে ভাই তোমার ওয়াল যদি ভুলভাবে পড়ে যায়, যেটাতে তোমার টিমেরই সমস্যা হইতেছে, সেটা তুমি সাথে সাথে রিমুভ করে ফেলতেছো। আর এই জিনিসটা কিন্তু অনেক হেল্পফুল। মাঝে মাঝেই কিন্তু আমরা ভুল জায়গায় দেয়াল দিয়ে দেই, যার কারণে আমরা নিজেরাই বিপদে পড়ে যাই। সেই ক্ষেত্রে তাড়াতাড়ি আমি আমার ওয়ালটা সরাই ফেলতে পারতেছি। নাও আলটিমেট সেই আগের মতোই ভাই সামনের দিকে ড্যাশ করে, আর দেখার সময় মনে হয় যে সামনে যা থাকবে মনে হয় একেবারে ভেঙে চুরে সামনের দিকে নিয়ে চলে যাবে, এরকম একটা অবস্থা। বাট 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 এই আলটিমেটের আরও একটা ফেস আছে। আমরা আলটিমেট থেকে আশা করি আলটিমেট হবে সবচেয়ে মারাত্মক, আর গ্রকের আলটিমেট এইবার সত্যি সত্যি অনেক মারাত্মক। ও ভাই তার আগে আমরা সেকেন্ড স্কিলের আরও একটা জিনিস দেখাই দেই। দেখো এখন কিন্তু আমরা সেকেন্ড স্কিল চাইলে এনিমির উপরে স্পন করতে পারি। I mean এতে কি হবে দেখো, এনিমি যেই সাইডটা কাছে থাকবে সেই সাইডে চলে আসবে। আমি এখানে দেখো লায়লাকে যে সাইড মানে মানে লায়লা থেকে যে সাইড ওর কাছে থাকবে দেয়ালের থেকে সেই সাইডে চলে আসবে। যেমনটা আমি যদি লায়লাকে এই কোণার দিকে রাখি এবং স্পন করি তো দেখো লায়লা আমার দিকে চলে আসছে। এইখানে দেখো আমি দুইটা লায়লারে যদি দুই পাশে রেখে স্পন করি তো দেখো দুই লায়লা দুই দিকে ভাগ হয়ে গেছে। যাই হোক আমরা আলটিমেটে ফিরে আসি, যেখানে বলতেছিলাম যে আলটিমেট কিভাবে ওয়ার্ক করে, এরকম সামনের দিকে ড্যাশ করে আগের মতোই। বাট সবচেয়ে মারাত্মক যে জিনিসটা বানায় সেইটা হইলো, দেখো আমি যদি আলটিমেটে কোনো দেয়ালের দিকে টার্গেট করি আমার রেঞ্জের মধ্যে, ওইখানে একটা গোল রেঞ্জ তৈরি হয়। আর আমি যদি ওইখানে গিয়ে ধাক্কা দেই তো একটা সিসি ইফেক্ট তৈরি হয়, মানে অন্যরকম একটা ইফেক্ট তৈরি হয় ওই পুরো গোল জায়গাটা নিয়ে। ইভেন আমি যদি আমার সেকেন্ড স্কিল ইউজ করে তারপরে থার্ড স্কিল ইউজ করি সেইখানেও কিন্তু এটা কাজ করবে। মোট কথা ওর জাস্ট দেয়াল লাগবে আর কিছু না ভাই। এরপরে আমি ভাবলাম টাওয়ারে চেক করে দেখি, এবং টাওয়ারেও ভাই সেম ভাবে কাজ করতেছিল। মেন বিষয় হইলো এই ইফেক্ট যখন তৈরি হয় ওই এরিয়ার মধ্যে সব এনিমি এয়ারবর্ন ইফেক্ট পায়, মানে সবাইরে একসঙ্গে সিসি দিতে পারতেছে, মানে এনিমি টিমের পুরো বাত্তি গোল করে দিতে পারে। আর এই জন্যই আমি বলছি যে গ্রোক যখন মেইন সার্ভারে আসবে তখন সম্ভবত মেটা ট্যাঙ্কের মধ্যে চলে যাবে। একটা ট্যাঙ্কের থেকে তুমি কি আশা করো ভাই, পাঁচজনরে একসঙ্গে সিসি দিতে পারতেছে, ড্যামেজ দিতে পারতেছে, আর কি চাও ভাই, তুমি কি চাও বলো আমারে। ও আরও একটা জিনিস, সেকেন্ড স্কিল দেয়ালের ভিতরেও স্পন করা যায়। আমি প্রথমে একটু কনফিউজ ছিলাম যে এটা দেয়ালের মাঝে আমি স্পন করতে পারবো কিনা, বাট পরবর্তীতে দেখলাম যে না ভাই, যে কোনো জায়গায় আমি ইউজ করতে পারতাছি। That's mean হইতেছে তোমার কোনো প্রকার বাধা নাই যে ভাই এই জায়গায় ইউজ করতে পারবো ওই জায়গায় পারবা না। সো যে কাউরে তুমি এখন যে কোনো জায়গায় আটকাই ফেলতে পারো, লাইক এই লর্ডের মতন ভাই। সো যাই হোক না কেন ভাই, আমার কাছে স্কিলগুলো মারাত্মক লাগছে, আর পুরো তিনটা স্কিলই মারাত্মক লাগছে। I mean ভাই তুমি নিজেই দেখো যে স্কিলগুলো আমি দেখাইলাম, এইগুলো যদি তুমি ঠিকঠাকভাবে ইউজ করতে পারো তাহলে তুমি কতটা হেল্প করতে পারবা তোমার টিমমেটরে। ওকে ভাই, এইখানে আমার ভিডিও শেষ হয়ে যাইতো, বাট আট মিনিট না দিলে একেবারে ছোট ভিডিও হয়ে যায়। সো ভাবলাম যে চলো তোমাদের সামনে কয়েকটা কমেন্ট পড়ে নেই।
যদিও বেশিরভাগ কমেন্ট আমার পড়া হয়ে গেছে। সো চলো কয়েক যে কয়টা বাদ আছে এই কয়টা পড়ে ফেলি। র্যান্ডম শিট অনস এ এমসি অল S MC, এগুলো কি ভাই? গালি গালিগালাজ করা যাবে না, এটা একটা ভদ্র আমি, তোমরা তো সবাই জানো ভাই অনেক ভদ্র আমি, ঠিক আছে? টিমমেটকে গালি দেওয়া যাবে না, আনপসিবল। ভেল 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 মেঘ ভেল। ভাই শোনো, একটা কমেন্ট একবার করলেই আমি দেখি, আমি সবার কমেন্ট পড়ি। আমার এখন পর্যন্ত মনে পড়ে না যে কারো কমেন্ট পড়া বাদ গেছে। দুই দিন আগে পড়ি আর পরে পড়ি, আমি সবার কমেন্ট পড়ি এবং সেটা একবার করলেই পড়ি। বেশি স্পন সরি স্পাম করে লাভ নাই। আর মেন বিষয় হইতেছে ভিডিও ভাই আমার অলরেডি প্ল্যান করা, কতগুলা যে আমি এতক্ষণ রেকর্ড করে রাখছি আমি তোমাদের দেখাইলাম না, মানে রেকর্ড করা আছে। সো তোমরা যদি ভেল চাও সেটা যে কবে আসবে আমি শিওর না, ঠিক আছে? আর এক একজন এক এক ধরনের ভিডিও চাই, এমন না যে দেখো এই যে পাখিটোর ভিডিও চাইতেছে। সো আমি সবার মন তো রক্ষা করতে পারবো না, এটা বুঝতেই পারতেছো। যাই হোক, সরে গেলে আলটিমেট লাগে না, এটা কোনটা ছিল এইটা খেয়াল করি নাই আমি। আচ্ছা ভাই আমার কাছে একটা অ্যাডভান্স সার্ভারের আইডি আছে, আমি বিক্রি করতে চাই, করো ভাই, আমার কি, আমার তো আর কিছু করার নাই। ওকে, তারপরে হচ্ছে ভাই পাকিটো এর ফুল ভিডিও টিউটোরিয়াল দেন। আমি নিজেই খেলতে পারি না, কারণ আমি মনে হয় তিন চার ম্যাচ খেলছিলাম, প্রত্যেকবারই মনে হয় চকলেট পাইছি। ভাই দেখো আমি সবসময় এই কথাটা বলি যে ভাই আমি কোনো প্রো প্লেয়ার না, আমি জাস্ট একটা হিরো দিয়ে অনেকদিন প্র্যাকটিস করি, তারপরে ভিডিও দেই, সাধারণত এরকম করি। এবং কমন সেন্স যেটা সেইটা হচ্ছে তোমাদের মেইন দরকার। তুমি যেই হিরোটা ইউজ করা সহজ, তোমার যদি কমন সেন্স থাকে তুমি ওইটা দিয়ে প্রথম ম্যাচে ভালো খেলতে পারবা। জিনিসটা হচ্ছে এরকম, মানে গেমের রোটেশন, কখন ফাইট করবা কখন ফাইট করবা না, এই জিনিসগুলো যদি তোমার জানা থাকে তাহলে তুমি যে কোনো হিরোতে খেলতে পারবা। যেই হিরোটা ইউজ করা হার্ড সেইটারে তোমার শিখতে কয়দিন সময় লাগবে, that's it, আর কিছু না ভাই। ভাই আপনার বউ নেওয়া যাবে যদি লাঞ্চেলট নিয়ে ভিডিও না দেন। এটা তো তুমি একেবারে আবেগে আঘাত করলা ভাই। দেখি ভাই গেম খেলতে খেলতে এত বকিস কেন, মানে খুবই স্যাভেজ একটা কমেন্ট করে ফেলছে আমার ভাই, কিছু আর বলার নাই ভাইরে। আর বলো না এলে এই কথা কেন কয় ভাই, মানুষ আমারে চিনেই আমার বকবকের কারণে। ভাই তুই কি বলদ, এখানে কি মানুষ শুধু গেম প্লে দেখে তোর মনে হয়? কারণ আমার যে গেম প্লে এর থেকে ভালো ভালো গেম প্লে মানুষ করে, আমার মানুষ বক বক শুনে। এই জিনিস সাধারণ জিনিস যদি মানুষের বুদ্ধিতে না ঢোকে কিছু বলার নাই। অ্যাসিস্ট লিমিট প্রবলেম এটা আবার কি ভাই, আমি দেখি নাই অ্যাকচুয়ালি এই ইভেন্ট, আমি খেয়াল করি নাই কখনো ভাই। আর এক একজনের সমস্যার জন্য কি ভিডিও দেওয়া যায় বলো? আমি শিওর না, তোমরা একটু গুগল করে দেখতে পারো বা ইউটিউবে তুমি যে জিনিসটা এখানে কমেন্ট করছো এই জিনিসটা লিখে একটু সার্চ দিতে পারো যদি কোনো ভিডিও থাকে। I guess মনে হয় না থাকবে ভাই, কারণ এটা সিম্পল বিষয় নিয়ে মনে হয় না কেউ ভিডিও দিবে। ভাই ইমমর্টাল ডান, আরে ভাই কংগ্রাচুলেশন। ইমমর্টাল ডান মানে তুমি আমার থেকে অনেক ভালো প্লেয়ার ভাই। আমি নিজেই তো মনে হয় ইমমর্টালে যাইতে পারি নাই, আমি মনে হয় কি আমি নিজেই ইমমর্টালে যাইতে পারি নাই। জুলাই নট জংলেন, ও ভাই আমি জানতাম না, সরি। ওকে ভাই ডেল্টা ফোর্সে আসেন ভাই, আমি অলরেডি ডেল্টা ফোর্সে আসি, তোমরা মেবি জানো না, ওয়েট আমি একটু দেখাই দিই। Okay as you can see এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল, তোমরা হয়তো অনেকেই জানো না। আর অবভিয়াসলি ভাই তোমরা সবাই এখানে চলে যাও না, আমি তোমাদের কাছে অনুরোধ করব দয়া করে একেবারে এক ডার্সে এখানে যাওয়ার প্রয়োজন নাই। মানে আমি চ্যানেল দেখাইছি, তোমরা আমার সাপোর্ট করার জন্য এই চ্যানেলে চলে আসলে, এই কাজটা করার কোনো দরকার নাই। যারা অন্য অন্য গেম প্লে দেখতে আগ্রহী একমাত্র শুধু তারা পারলে এসে এখানে সাবস্ক্রাইব করো, নাইলে সাবস্ক্রাইব করার দরকার নাই ভাইয়া প্লিজ। মানে I mean তুমি শুধু সাবস্ক্রাইব করে রাখলা, ভিডিও দেখলা না, এটা আমার পছন্দ না অ্যাকচুয়ালি। সো যারা ভিডিও দেখবা অন্য অন্য ভিডিও, তারা এখানে কিন্তু কোনো মোবাইল লেজেন্ডের ভিডিও তুমি কখনোই পাবা না। মানে টোটাল কথা হচ্ছে এখানে কোনো এক ধরনের গেম প্লে তুমি ভিডিও পাবা না। তুমি যদি ডিফারেন্ট টাইপের গেম প্লে দেখতে চাও তাইলে এই ভিডিও এই চ্যানেলটা তোমার জন্য। এক টাইপের গেম এখানে তুমি চাইতেই পারবা না, বা কমেন্টে এসে বলতেও পারবা না যে ভাই মোবাইল লেজেন্ডের ভিডিও দেন, মোবাইল লেজেন্ডের ভিডিও দেন। এই জিনিসটা আমার একদম পছন্দ না, সেই জন্য আমি এইভাবে এই চ্যানেল প্রমোটও করি নাই। সো বুঝতেই পারতেছো, যদি মন চায় যে ডিফারেন্ট টাইপের ভিডিও দেখবো তাইলে এই চ্যানেলে তোমরা আইসো। আমি জাস্ট দেখাই দিলাম, এখানে আমি ডেল্টা ফোর্সও খেলি, এই যে কয়েকদিন খেলছিলাম। আর সবচেয়ে বড় কথা এখানে আমার অনেক বড় একটা ভিডিও ছিল, প্রায় ছত্রিশ হাজার ভিউ চলে আসছিল, কিন্তু ওইটারে জাস্ট থাম্বনেলের জন্য ভাই কপিরাইট স্ট্রাইক মারছে। এটা নিয়ে আমি খুবই স্যাড ছিলাম কয়েকদিন যাবত, বাট কিছু করার নাই, চলো যেখানে ছিলাম সেইখানে ফিরে যাই। ডেল্টা ফোর্স চলে আসছি। নেইমার জে আর কার্ড, এটা কই কোন ভিডিওতে কী কমেন্ট করছে আমি নিজেই বুঝলাম না ভাই। ভাই এই জিনিসটা অনেক খারাপ লাগে, এই জন্য একসাথে দুইটার বেশি ম্যাচ প্লে দেই না। ও আচ্ছা, টিমমেট খারাপ ছিল আমার, এটাতে বুঝছি ভাই। কিছু করার নাই, স্লো খেললে মারা খাবা, কারণ মোবাইল লেজেন্ড হইতেছে ফাইভ ভার্সেস ফাইভ ম্যাচ, এবং ওরা তোমারে এমনভাবে প্রেশার দিবে যে যাতে তুমি তোমার বন্ধু নিয়ে খেলো। কারণ হচ্ছে তুমি তোমার বন্ধু নিয়ে খেললে গেমটাতে বেশি মজা পাবা, এবং ওদেরও মনে করো যে প্লেয়ার বাড়তেছে, সো ওরা তোমার ওইভাবেই পুশ করবে যাতে তুমি তোমার বন্ধু বান্ধব নিয়ে খেলো, এই আর কি। সো স্লো খেলতে গেলে মারা খাবা, it's confirm, খারাপ কিছু না। বাট মানুষ আমারে চিনেই স্লো খেলার জন্য, এই জন্য আমি সবসময় স্লো খেলি। বাকি তোমরা চাইলে একটা টিম গঠন করে নাও ভাই, তোমাদের জন্য বেটার। ফানি কাউন্টার, সো ফানির অনেক কাউন্টার আছে যেগুলো ওয়ান শট দিতে পারে, এরা হচ্ছে সবচেয়ে বড় কাউন্টার। আর যে কোনো সিসি ইফেক্ট ভাই বুঝো না কেন, ও হচ্ছে কাজ হচ্ছে দৌড়াদৌড়ি করা, সো ওর দৌড়াদৌড়ি যদি তুমি বন্ধ করে দিতে পারো তাইলেই হয়েছে। ফেনি এমনি তো আর বেশি হেলথ থাকে না ওর, সো বুঝতে পারতেছো। এই হিরো অটো ব্যান, হ্যাঁ অবশ্যই অটো ব্যান হবে, যে কোনো নতুন হিরো আসলে একটু পাওয়ারফুল থাকে, আর ওটা ব্যানই খাই বেশি, কিছু করার নাই। ভাই পাকিটো ভিডিও দেন, ওই তো দেখবো ভাই, আমি বললাম তো পাকিটোর কথা। মামাকো I think আমি বুঝি নাই এটা। ট্যাঙ্ক নিব না, এটা আপনার আইডি, আপনি তাইলে দুইবার খেলছি। ও আচ্ছা, অনেকেই খেলে বাট হয়তো জানে না। আর গেমের মধ্যে অ্যাকচুয়ালি আমি কথা বলি না মাঝে, মানে বেশিরভাগ টাইম আমার মেসেজ অফ থাকে। সো তোমরা অনেকে দেখি গেমের মধ্যে মেসেজ করো, বাট রিপ্লাই দেওয়া পসিবল হয় না আমার জন্য। আর রিপ্লাই দিতে গেলে হচ্ছে কি জানো, গেমের থেকে ফোকাস চলে যায়।
বেট্রিক্স দিয়ে একটা গেম প্লে দেন ভাই। হুম দেখি, এটা আমার চিন্তা ভাবনা আছে, মানে এখনও আমার রেকর্ডে নাই, বাট চিন্তা ভাবনা আছে বেট্রিক্স খেলতে হবে, কারণ বেট্রিক্স খুবই ভালো মার্কসম্যান ভাই। হনর অফ কিং খেলেন ভাই, এলবি থেকে অনেক কোনো কিছুই ভালো না ভাই। হনর অফ কিং আমি অনেক দিন খেলছি, ইভেন আমি হাইয়েস্ট র্যাঙ্কও রিচ করছিলাম। হাইয়েস্ট বলতে ওইটা বোঝাই নেই, মানে মোবাইল লেজেন্ডে যেমন হচ্ছে তোমার ইমর্টাল, ওরকম যে হাইয়েস্ট র্যাঙ্ক ওইটা টাচ করছি আমি হনর অফ কিং। বাট এরকম না যে তোমার ওইটা ভালো এটা খারাপ, না ভাই, সেম, দুইটা একেবারে সেম। তুমি যখন আস্তে আস্তে উপরের দিকে উঠবা তখন টিমমেট নিয়ে ওইটাতেও গালি দেওয়া শুরু করবা। অ্যাকচুয়ালি আমি বলতেছি না যে হনর অফ কিং এলএলবি দুইটাই সেম বলতে এরকম না, প্রত্যেকটা মোবাইল লেজেন্ড গেমই তুমি টিমমেট নিয়ে মানে বিপদে পড়বা, কারণ এই গেমগুলো সেমভাবেই ওয়ার্ক করে। তোমার টিমমেট খারাপ পড়লে সেটার জন্য তোমার মারা খাইতে হয়, প্রত্যেকটা গেম সেম অবস্থা ভাই। খারাপ টিমমেট ভালো টিমমেট পড়বেই, এটা অস্বাভাবিক কিছু না। মানে মোবাইল লেজেন্ডগুলো এরকম, এগুলো তো আসলে স্লো গেম না। আমি তোমার সাথে খেলছি ভাইয়া, অ্যাঞ্জেলা ছিলাম আর তুমি Karina. Oh my god, that's good. আমি চিনবো না ভাই এভাবে হয়তো বা। মাইনক্রাফট ভিডিও ভাই, মাইনক্রাফটের জন্য এই চ্যানেল একদমই না। আগে খেলছিলাম এবং মাঝখানে ট্রাইও করছিলাম, বাট তোমরা মাইনক্রাফটের ভিডিও দেখো না, সো এই চ্যানেল আমি দান করে দিছি মোবাইল লেজেন্ডের। বাকি ওই চ্যানেলে হচ্ছে আমি অন্য অন্য গেম খেলবো যেটা দেখাইলাম। ভাই হাইপারের সাথে রেড ট্রি কোনটা নিছো? আরে ভাই প্রত্যেকটার আলাদা আলাদা কাজ, একটা স্লো করে দেয়, একটা ড্যামেজ বাড়ায় দেয়, সো ডিপেন্ড অন তোমার যেটা ইচ্ছা নিতে পারো, অত খুব একটা যে বেশি কাজের তা না। ক্যান্সার নাম কেরা ক্যান্সার রাহে ভাই, বুঝলাম না এটা। মুন্না ভাই subscribe done, thank you brother, welcome, যেহেতু তুমি নতুন সাবস্ক্রাইবার। ভাই আপনার রাগ তো জোস লাগলো আমার, এমন টিম দেয় ফোন বাইং, কিছু করার নাই ভাই, রাগ লাগে যখন খেলতে যাই, সো কিছু করার নাই, পরবর্তীতে চিন্তা করি গেমই তো, it's okay. Tower ভাঙলে আমি কিছু কয়লাম হয়তো, টাওয়ার ভাঙলে ভাঙলে আমি কিছু কয়লাম, আচ্ছা আচ্ছা ভাই আগে কব না। Don't teach me, I will fully experience player. ভাই তোমার জন্য একারে কাউরে এখানে শিখাই না আমি, যে ভাই তোমার আমার শিখায়েন না বাকিদের শিখান। প্যাচে লিঙ্ক দেন ভাই। হুম মাইনক্রাফটের ভিডিও কি ছিল আমার নিজেরই মনে নাই ভাই, কারণ এটা তুমি কমেন্ট করছো তিন দিন আগে, বাট আমার ভিডিও অনেক দিন আগের ভাই। B D number seven ইয়ান me, that's good brother, congratulation. আমি তো জয়েন হইতে হইতে পারো ভাই, পুরনো যারা তারা জয়েন হইতে পারে, আর হচ্ছে যারা বর্তমানে খুব বড় ইউটিউবার তাদেরকে নিতেছে। এখন তোমরা আগের ভিডিওতে দেখছি অনেকে কমেন্ট করছো ভাই আপনি কি প্রো সরি বড় ইউটিউবার, বলদ আমি যেহেতু বইলা দিছি যে পুরনো অ্যাকাউন্ট যাদের তারা জয়েন হইতে পারছে আগে, তার মানে বুঝতে হবে যে আমি পুরনো অ্যাকাউন্ট হিসেবে জয়েন হইছি।
Play C O C better than M L B B. C O C অনেক দিন খেলছি, বাট এখন ভিউ ভাই যেহেতু ইউটিউব চ্যানেল চালাইতেছি ভিউয়ের জন্য, সো এই দিকটাও ফলো রাখতে হয়। মানে বেসিক্যালি আমার এই চ্যানেল শুরু করছিলাম আমি ভিউয়ের জন্য না, শখ থেকে, নাইলে তো ফ্রি ফায়ারই খেলতাম। বাট ওই সময় শখ থেকে শুরু করলেও এখন যেহেতু আমি জব করতেছি না, মানে তোমরা জানতা যে মাঝে কিন্তু আমি জব করতাম, জব ছেড়ে দিছি, সেই জন্য আমার একটু ভিউয়ের দিকে ফোকাস করতে হইতেছে ভাই, কিচ্ছু করার নাই। হুম ভাই লাঞ্চলটের ভিডিও না দিলে কি আমি একটু ভালো করে পড়ে নই ভাই, লাঞ্চের ভিডিও না পারেন বা পারেন না পারেন একটু টিপস দিয়েন তাইলে হইব। আচ্ছা দেখি ভাই, লাঞ্চলট আমি পারি না, এটা তো বললামই পারি না, বাট টিপস দেওয়ার ট্রাই করবো। হুম এপিক প্লেয়ারের মতন গেম প্লে, কোনো মুভমেন্ট। ভাই তোমাকে আমি বলছি তো, আমি তো এপিক প্লেয়ার, তোমরা ডিসঅ্যাপয়েন্ট করো আমারে। আমি আপনার আগের ভিডিওতে বলছিলাম এই হিরোটা অনেক পারসায়ের মতন, আজকে টিউটোরিয়াল ভিডিও দেখে পুরোপুরি শিওর হইলাম এই হিরো পারসার মতোই হবে, পুরো পারসার মতন, মনে হয় যে পারসার মা, আর নাইলে সৎ বোন ভাই। কে সো যেদিনের টিউটোরিয়াল আমি শর্ট ভিডিওতে দেখছিলাম ওর প্যাসিভ ফ্লেম শটের মতো আর আলটিমেট হলো ওল্ড ইয়ানশান শিনের মতন। হ্যাঁ ভাই ঠিক বলছো একবারে। ভাইয়া বলছিলাম বেট্রিক্স দিয়ে একটা গেম প্লে, অবশ্যই ভাই ট্রাই করবো, এটা অনেকে বলতেছো তোমরা, দেখি আমি কোনটা ভালো সান নাকি আরগুস, ডিপেন্ড অন কোন জায়গায় ইউজ করতেছো। আর দুইটাই হচ্ছে লো যে ক্যাটাগরি আছে, মানে লো র্যাঙ্কে খুব বেশি কাজ করে। বর্তমান সময়ে আমি যদি বলি যে আরগুস আর সান দুইটাই হইতেছে ভাই লেট গেম হিরো, তোমার একটু ফার্ম করে নিতে হবে ভালো করে, তারপরে কোবাইতে পারবা। বাট এনিমি যদি চালাক হয় তাহলে তোমার হয়তো বা সেই সময় দিবে না। এখন আরগুসের মেইন সমস্যা যেটা, ওর আলটিমেট শেষ হলে যেহেতু উইক হয়ে যায়, সেহেতু মানুষ কি করবে, যখন তুমি আলটিমেট মারবা প্রো প্লেয়ার হইলে তোমার কাছে দাঁড়াবে না ওরা, তখন তোমার কাছ থেকে পালাই যাবে। যখন তোমার আলটিমেট শেষ হয়ে যাবে আবার এসে তোমার মারা শুরু করবে। সো বুঝতে পারতেছো। বাট নিচুর লেভেলে কি হয়, ওরা তুমি আলটিমেট ইউজ করলেও তোমার কাছ থেকে সরে না, তোমার মারার চেষ্টা করে, বাট ওই টাইমে তোমার হাজার মারলেও মারতে পারবে না, এটা ওরা বুঝে না। যাই হোক, আমার এম এম বল সেইটা এপিক ছিল, যাক কিছু করার নাই ভাই। ভাই আজকে আমি আপনার সাথে খেলছি, আমি অ্যাঞ্জেলা দিয়ে খেলছি। ও ভাই একটু আগে তোমার কমেন্টই মনে হয় দেখছিলাম হয়তোবা। কাউন্টারের থেকে বিল্ড বেশি মেটার করে না রে ভাই, কাউন্টার মেটার করে, বিল্ডও মেটার করে, দুইটাই মেটার করে, ডিপেন্ড অন তুমি কীভাবে নিতেছো। Big fan, thank you brother. But ভাই তোমার সাথে অ্যাড হতে চাই গেমে যদি আমার ইচ্ছা হয়, নাহলে ভাই অ্যাড হইতে চায় অনেকে। এখন তোমরা বুঝতে পারো জিনিসটা, দেখো এখানে কতজন কমেন্ট করছে। আমি যদি বলি যে আমি গেমে তোমাদের অ্যাড করব, সবাই না হইলেও তিরিশ চল্লিশ জন তো অন্তত পক্ষে রিকোয়েস্ট পাঠাবে। এবং তো এখানে তুমি বলতেছো এর আগেও অনেকগুলো অনেকজন বলছে, এবং প্রত্যেকে কিন্তু বলে আমারে, আমি যদি সবাই অ্যাড করি তো হবে না ভাই, বুঝতে পারতেছো। সো এইভাবে আমি কাউরে অ্যাড করি না, এই জন্য কাউরেই মানে করলে সবাই রে, না করলে না, এই জন্য না করাই বেটার। লুল হিরো মাস্টার করে তারপরে খেলেন এরপর থেকে।
কেন রে ভাই, আমি তো কই নাই যে আমি এখানে তোমার টপ গ্লোবাল টিউটোরিয়াল দিতে আসছি। তোমার যেটুক বোঝার দরকার ওইটুক বুঝলে হইলো, বাকিটা তোমার তো ব্রেন দিছে আল্লাহ। ব্রো স্টার গরিব ভাই, আমি প্রচুর গরিব, আমার কাছে স্টার লাইট চাই। আগে হচ্ছে ডায়মন্ড অনেক পাইতাম, বাট এখন যা পাই নিজেরই হয় না ভাই, দুই তিন মাস জমায় তারপরে নিজে কোনো একটা স্কিন নেই। ভাই আপনি অ্যাডভান্স সার্ভার কীভাবে পাইছেন? ওল্ড আইডি ভাই, ওল্ড আইডিতে আমার ছিল, বাট এটা যেটাতে খেলতেছে এটা আরেকজনের, বাট এটাও ওল্ড আইডি, মানে অনেক আগে আইডি যেগুলো এগুলোতে যে কোনো সময় মানে সিজন শেষ হইলেই মানুষ অ্যাডভান্স সার্ভারে জয়েন করতে পারতো, আর একবার জয়েন হইলে সেটা আর যাইতো না। বাট এখন অনেক হার্ড হয়ে গেছে, এখন আর দেয় না। সো I guess যারা নতুন তারা পারবা না, মানে যারা ঢুকো না এখন পর্যন্ত তারা ঢুকতে পারবা না। ভাই অনেক কষ্ট করে মিথিক দিছি, এখন ব্রল খেলি, যাক আমার মতন চালাক। চাও গেম প্লে প্লিজ। আচ্ছা দেখি ভাই, হানাবিদি একটা গেম প্লে ভিডিও চাই, আস্তে আস্তে ট্রাই করবো ভাই। তুমি একাই দুইটা ডিমান্ড করে হয়েছো, অনেক কিছু শিখতে পারছি, thank you ভাই। ওই যে যারা বলো যে ভাই আমি এক্সপার্ট, আমি পারি, এত কথা খেলতে কে বইছে, তাদের জন্য এই কমেন্ট। ভাই সবাই তোমার মতন প্রো না, অনেকেই গেমে নতুন, তাদের জন্য আমি যতটুকু দেখাই ওইটাই অনেক কিছু। ভাই এই গেমে ডায়মন্ড টপ আপ কীভাবে করে, আমি তো কয়েকটা ভিডিওতে লিঙ্ক দিছিলাম, তোমরা আমার পোস্টে গেলে পেয়ে যাবা, তো ওইখান থেকে তোমরা easily top up top up করে নিতে পারবা। ভাই শুরুতে খেলি এমভিপি প্লাস উইন, ইভেন আন্দাজে খেলছিলাম, দেন গ্র্যান্ড মাস্টারে পরে হঠাৎ করে হারতেছি খালি। আমি তো ভাবছিলাম গড গিফট MLB ট্যালেন্ট আছে আমার। ভাই স্বাভাবিক, প্রথমের দিকে বট পাইছো, ইচ্ছা মতন কপাইতে পারছো, বাট এখন যখন আস্তে আস্তে রিয়েল প্লেয়ার পড়া শুরু করছে, তোমার টিমে খারাপ ভালো দুই ধরনের টিমমেট পড়া শুরু করছে, এখন হার্ড হবে, it's okay. But যতটুকু আমি বুঝি, তুমি যদি আমার এই টিউটোরিয়াল ভিডিও দেখো তাহলে তোমার মানে যেহেতু তুমি গ্র্যান্ড মাস্টারে ভাই, গ্র্যান্ড মাস্টারে একা একা ক্যারি দেওয়া যায়, তুমি জাস্ট মরবা না, বাইচে থাকবা, বাকিটা তোমার গড গিফটই মনে করতে পারো। বেঁচে থাকলে দেখবা যে অনেক পাওয়ারফুল হয়ে গেছে। আর পাওয়ারফুল হিরো নিয়ে ট্রাই করো, ট্যাঙ্ক নিও না, কারণ ট্যাঙ্ক নিয়ে তুমি আর কতটুকু পাওয়ারফুল হইতে পারবা। সো গ্র্যান্ড মাস্টারে ট্যাঙ্ক খেলো না ভাই। MLB সাইরা পাঞ্জাবির ব্যবসা নামছেন নাকি? অবশ্যই ভাই, কি বলো তুমি, ঈদ চলে আসছে না, পাঞ্জাবি কই আমি রাখছিলাম এই কমেন্ট দেখে, এই যে শর্ট পোস্ট। হুম আমার কাছে কিন্তু এই যে পাঞ্জাবিও, অ্যাকচুয়ালি পাঞ্জাবি বলতে পাঞ্জাবি কেনা, বাট হাতের যে কাজগুলো করা এগুলো হচ্ছে মূলত আমাদের করা আর কি। এই যে সামনে উপরে যে ডিজাইন দেখতেছো এইগুলো, সো তোমাদের লাগলে আমার ইনবক্স করতে পারো ভাই সরাসরি। প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে। তো এই কয়টাই বাদ ছিল পড়া, বাকিগুলো অলরেডি পড়ে ফেলছি। তো গাইস I think আজকের মতন এই পর্যন্তই থাক, ভালো থাকো সবাই, বাই বাই।